আল্লাহ আপনি যেটাই করেন ভালোর জন্য করেন। আমরা কি করে বুঝবো ইউসুফ নবীকে জেলে দিলেন, আবার মিশরের সুলতানও বানালেন। আমরা কি করে বুঝবো আল্লাহ মুসা আলাইহিস সালামকে নিজের দেশ থেকে হিজরত করালেন, আবার মিশরের ক্ষমতাও দিলেন। আল্লাহ আপনি যেটাই করেন ভালোর জন্য করেন, কি বুঝবো আমরা? তবে মালিক সাহায্য চাইছি, সমস্ত বুরাই খারাপ রাস্তা থেকে হেফাজত করেন আমাদের ঘরে, সঠিক পথে চলার তৌফিক দেন। সবার জন্য দোয়া চাইলাম মালিক, আমার নলেজ সিটিটাকে কবুল করে নেন। আল্লাহ যেসব বাচ্চারা পড়াশোনা করছে নলেজ সিটিতে, তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। আল্লাহ তাদেরকে বড় বড় অফিসার বানাবেন, মানুষের সেবা যেন করতে পারে। আমার লক্ষ্য বিভিন্ন জায়গায় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানও করেছি, আর নলেজ সিটিতে জেনারেল লাইনের শিক্ষা ব্যবস্থা করছি। আল্লাহ আমার সব জায়গার প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে নলেজ সিটির সঙ্গে জুড়ে থাকার তৌফিক দান। সবার জন্য দোয়া চাইলাম মালিক, বিদায় নেবার আগে এতটুকুই ভিক্ষা চাই আল্লাহ, আমার কিছুই নাই, আমার ভাইকে তুমি ওই দিক দিয়ে কবুল করো, আর আমাকে তোমার নবী দ্বীনের প্রচারক হিসাবে কবুল করো। আল্লাহ আমার এই কাজ যদি তোমার পছন্দ হয়, দয়াময় দয়া করে হুজুরের গোলামের খাতায় আমার নামটা লিখে দিও। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট। আল্লাহ আপনার হাওয়ালায় আপনার ভরসাতে থাকি। আল্লাহ পাক ঈমানের ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখে, ঈমানের ইজ্জতের সঙ্গে মরণ নসিব করবে। আমিন আমিন আমিন। বারহাক কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা কথা শোনেন।